নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কোথায় চেনা যাচ্ছে তো? এটি কিন্তু পুঁই মিটুলি বা পুঁই গাছের বীজ। চলুন তাহলে একটি ইজি রেসিপি হয়ে যাক। কড়াইয়ের মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি 2 চামচের মতো সর্ষের তেল। কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে কাঁচা টমেটো, সিম আর হচ্ছে কুমড়ো এবং একটাই আলু নিয়েছি 4 টুকরো করে, একদম অল্প করেই আমি বানাচ্ছি। আর ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে, মানে একটু না পোড়া পোড়া করেই ফোড়নটিকে আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেব আলু, আরও একে একে সমস্ত সবজি এর মধ্যে অ্যাড করে দেব। পুঁইমিটুলিটিকে কিন্তু আমি আগের থেকে ভাপিয়ে রেখে দিয়েছি। তারপরে সমস্ত সবজিকে ভালো করে মিলিয়ে নেব। হালকা রঙের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন স্বাদের জন্য। তারপরে আবারও খুন্তি দিয়ে ভালো করে সবজিটিকে নাড়িয়ে নিতে হবে। নুন দেওয়াতে সবজিটি একটু নরম হয়ে এসেছে। এবারে পুঁইমিটুলিগুলোকে অ্যাড করে দিচ্ছি। তারপরে আবারও সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে দেব। আপনাদের কাদের কাদের পুঁইমিটুলি বা পুঁইয়ের বীজ খেতে, মানে এইভাবে তরকারির মতন করে খেতে ভালো লাগে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁচা টমেটো ব্যবহার করেছি, তাই স্বাদটিকে একটু ব্যালেন্সে আনার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। মোটামুটি রেসিপি আমাদের কমপ্লিটের দিকেই, কাছে থেকে একবার দেখিয়ে দিচ্ছি। তারপরে ঢাকা চাপা দিয়ে দিয়ে বারে বারে উল্টে পাল্টে নিলেই মোটামুটি একটা মাখা মাখা হয়ে গেলেই মানে রেসিপিটা হয়ে যায়। তবে এর মধ্যে একটি ফ্লেভার কিন্তু আমি অ্যাড করব, তবে রেসিপিটি হয়ে যাক, শেষে অ্যাড করব। এবারে ঢাকা চাপা দিয়ে রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, তো এবার দেখে নিন অনেকটা নরম হয়ে গেছে না? এবারে আরও একটু মাখিয়ে নিতে হবে, মানে তরকারিটা একটু মাখা মাখা করতে হবে। রান্নাটি কিন্তু হয়ে এসেছে। এবারে সবশেষে সর্ষের জল অ্যাড করছি। সর্ষের জল মানে অল্প কিছু সর্ষে নিয়ে একটা পেস্ট তৈরি করা। সর্ষের জল দিলে কিন্তু স্বাদ অনেকটাই বাড়ে। তবে এখানেই শেষ না, একটা ফ্লেভারের কথা একটু আগে বলেছিলাম, হ্যাঁ এখানে রসুনের ফ্লেভারটা খুবই ইম্পর্টেন্ট। রসুন আমি থেতো করে সবার শেষে দিয়ে আরও 5 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। কোনোভাবেই কিন্তু রসুনটা মিস করা যাবে না। আপনারা যদি ভিডিওটি ঠিক করে দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কিন্তু প্রথমে কোনোই ঝালের ব্যবহার করিনি, সেই কারণে রান্না শেষে দুটো কাঁচা লঙ্কার মুখ ফাটিয়ে দিয়ে দেব। এই হালকা পাতলা ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য। সব শেষে ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে রান্নাটিকে সমাপ্ত করলাম। তবে পুঁই মিটুলি সিজন থাকতে থাকতে তাড়াতাড়ি কিন্তু বানিয়ে নিন। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন। তবে দেরি না করে চটজলদি বানিয়ে তাড়াতাড়ি আমাকে বলুন যে কেমন হয়েছে।